শেখ আওয়াজি যখন এই আমাদের নিবরাস স্কুল যেটা দাওয়া সেন্টার হলো, ওখানেও কিন্তু উনি একদিন দাস দিয়েছিলেন। আমি জাস্ট ওই দার্সের ওই দিন ছিলাম, অন্যগুলোতে থাকার সেভাবে সুযোগ হয়নি। তো ওই দিন শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র এবং গুণাবলীর উপর উনি যে আলোচনাটা পেশ করেছেন সেটা ওইভাবে অত হৃদয়গ্রাহী করে, অত সুন্দর করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর চরিত্র এবং উন্নত ব্যক্তিত্বের উপর আলোচনা আমি ইতিপূর্বে শুনিনি, ওনার কাছে যেরকম দেখেছি। তো আমরা মোটামুটি এই আটটা দাওরায় মোট কতজন শায়েখ এসেছে?
হ্যাঁ, আটটা দাওরায় শেখ সউদ, শেখ বুরাইক, শেখ মনসুর, শেখ মোহাম্মদ আল আওয়াজি, শেখ মারসুক, শেখ হাসান আল আলওয়ানি, শেখ আব্দুল সালাম, শেখ মুস্তফা, শেখ
সালেহ
সালেহ বিন আব্দুল আজিজ
কয়জন হলো?
সিন্দি, আর আমাদের হচ্ছে শেখ, নাম ভুলে গেলাম আমি ওনার, শেখ জোহানি হাফিজাহুল্লাহ হাফিজাহুমুল্লাহ রাআহুম।
মোট কতজন হলো?
মোট প্রায় দশ জনের মতো শায়েখ আমাদের, আর দূতাবাস থেকে দুইজন, টোটাল বারো জন শায়েখ এখানে এসেছে, এখন পর্যন্ত এসেছে।
দশজন, আর দূতাবাস থেকে দুইজন, মোট বারো জন এখন পর্যন্ত দাস হয়েছে।
তো আসলে
তবে শেখ জোহানির কথাটা উল্লেখ করা দরকার, যেহেতু আসলে আউয়াল মান বাদা,
মানে ওনার তো আসলে আমার মনে হয় যে ওনার জন্য শুধু ওনার কথা উল্লেখ না, উনি যা করেছেন এবং ছাত্ররা ওনার সাথে যেভাবে থেকেছে এটা নিয়ে আলাদা একটা আলোচনার পর্ব আয়োজন করা যেতে পারে ছাত্রদেরকে নিয়ে এসে। এবং ওনার যে জ্ঞান দেওয়ার যে আগ্রহ, ওয়াল্লাহি আসাবাহুল্লাহ আহসানাল্লাহু ইলাইহি জাযাহুল্লাহু খায়রান জাযা ফিদ দারাইন, ওয়াল্লাহি তিনি অপারগ, মানে তিনি অপারগ মানুষ, হুইল চেয়ারে চলাফেরা করেন, কিন্তু ওনার ইলিম দেওয়ার আগ্রহ, ওনার কাছ থেকে শিক্ষকদের ইলিম কিভাবে দিতে হয় সেটা শেখা উচিত।
ওনাকে দেখলে মানুষ
মানে ইলিম দেওয়ার জন্য যে আগ্রহ লাগে এটাও শিক্ষকদের ওনার কাছ থেকে শেখা উচিত। উনি অ্যারাবিয়ান মানুষ, আবার অক্ষম মানুষ, জামিয়া সালাফি এসে চার মাস উনি থেকেছেন। এবং ওনার সবচেয়ে বড় বিষয়টা সকাল থেকে দার্স দেওয়া শুরু করতেন, রাত দশটা পর্যন্ত ওনার হালাকায় ছাত্ররা থাকতো। এবং মাশাআল্লাহ ছাত্রদের কোনো না কোনো জমরা, মানে কোনো না কোনো টিম ওনার পাশে ছিলই অলওয়েজ, এবং ছাত্ররা এটাতে ক্লান্ত হতো না।
অলওয়েজ,
কেন এখানে আসলে মজার একটা ব্যাপার আছে যে ছাত্র আরবি বোঝে, ওনার সাথে কথা বলতে পারে, রিলেট করতে পারে, ওনার সাথে গল্প করতে পারে। তো আমি এখানে দেখেছি যে সকালেও ছাত্র আছে, ওনার দাস হচ্ছে দশটা থেকে নিয়ে এগারোটা, বারোটা থেকে নিয়ে একটা, ওই সময় দার্স দিচ্ছেন, দেখি দার্সের পরে জোহরেও ছাত্র আছে, আবার দেখি আসরের পরেও ছাত্র আছে, আবার দেখি মাগরিবের পরেও আছে, এশারের পরেও আছে, মধ্যেই থাকবেন,
এবং উনি এবং উনি বাহিরে কোথাও থাকতে ইচ্ছুক নয়, জামিয়া সালাফের মধ্যেই থাকবেন। তো এই চার মাস রাত দিন চব্বিশ ঘন্টা উনি জামিয়া সালাফের মধ্যেই থেকেছেন।
মধ্যেই ছিলেন। এবং যতক্ষণ উনি বিশ্রামে যান নাই, বিশ্রামে যাওয়ার আগ পর্যন্ত পুরো সময়টাই ওনার সাথে কি ছিল, ছাত্ররা ছিল, এবং হ্যাঁ টিম টিম আকারে আসতো এবং ওনার কাছ থেকে শিখতো।
চতুর ছিল, টিম টিম আকার করে আসতো। এবং আর শেখ জোহানির কাছ থেকে আরেকটা জিনিস শেখার আছে, ওনার তাওয়াদু, ওনার নম্রতা এবং ওনার ভদ্রতা এবং ওনার মানুষের সাথে উত্তম আচরণ। সে যেই আসুক, যেই লেভেলেরই সে কর্মচারী হোক, কর্মকর্তা হোক, শিক্ষক হোক, ছাত্র হোক, তিনি তাকে যেইভাবে ইস্তেকবাল করতেন খোলা মনে, এবং বসেই তাকে আগে এক কাপ চা খেতে হবে, খেজুর খেতে হবে, এটার ব্যবস্থাপনা সবসময় রেডি থাকতে হবে।
ছাত্রদেরকে প্রত্যেকদিন রাত্রে দুধ দিতে হবে।
হ্যাঁ, তো এই যে ওনার সকলের সাথে ওনার যে একটা সমান তাওয়াজু এবং নম্র ব্যবহার, এটা থেকে অনেক কিছু শেখার আছে প্র্যাকটিক্যাল লাইফে।
শেখার আছে। আর আরেকটা বিষয় যে আসলে এই ধরনের দাওরাগুলো যে জাস্ট শুধু অনুষ্ঠিত হয়েছে বিষয়টা এরকম না, এগুলো থেকে আলহামদুলিল্লাহ ছাত্ররা শিখতেছে। এটা হয়তো এখন ওইভাবে বোঝা যাচ্ছে না, বা আমরা এখন বলেও হয়তো মানুষকে বোঝাতে পারবো না, এটা সময় প্রকাশ করবে যে আসলে ছাত্ররা শিখতেছে কি শিখতেছে না। এখানে দেখলাম একজন নোট করে রেখেছে শেখ সাউদ সউদ দাজান হাফিজাহুল্লাহর দার্সে, যিনি একটা কথা বলেছিলেন ওনার দার্সে যে আদ-দুআ ক্বাবলা তাসলিম আকরাবু লিল কুবুল ওয়া যিকরু বা'দা তাসলিম খায়র, মানে সালাতের সালাম দেওয়ার পূর্বে দোয়া করলে সেটা কবুল হওয়ার বেশি সম্ভাবনা থাকে, আর সালামের পরে জিকিরের মানে জিকিরের কল্যাণ বেশি।
সালাম দেওয়ার পূর্বে দোয়া করলে সম্ভাবনা বেশি, মূলত জিকিরের কাজ।
মূল কাজ তখন জিকির।
জিকির, মূল কাজ তখন জিকির। উনি এই কথাটা ওখানে উল্লেখ করেছেন। তারপরে উনি খুরুজ আলাল হাকিম, মানে হাকিমের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ বা হাকিমের শাসন থেকে বের হয়ে যাওয়ার উপর উনি একটা চমৎকার উদাহরণ টেনে নিয়ে এসেছিলেন কোন একটা শায়েখের কথা বলে, যে ধরো তুমি একটা ঘরের মধ্যে আছো, এখন তোমার ঘরের টিনের চাল ফুটা, তো সেইখান থেকে এখন তোমার ঘরের মধ্যে পানি পড়ছে, এখন তুমি কি বদদোয়া দিবা যে আল্লাহ তুমি বৃষ্টি বন্ধ করে দাও, আর কোনোদিন বৃষ্টি দিও না? এই দোয়া কি আমি নিজে, আমি বাংলাদেশে বসবাস করি, আমি যে দেশে বসবাস করি নাকি, আমি কি বলবো যে আল্লাহ তুমি আমাকে বৃষ্টি দিও না? তাহলে বৃষ্টি পড়তেছে ফুটা দিয়ে, এটা একটা সমস্যা, কিন্তু বৃষ্টির একটা বিশাল উপকারিতা আছে।
অবশ্যই।
তো ঠিক ওইরকম শাসকদের কিছু ভুল থাকতেই পারে, কিন্তু শাসকদের একটা কি আছে, সামগ্রিক কল্যাণ আছে, সেই কল্যাণের কারণে খুরুজ আল হাকিম, মানে হাকিমদের বিরুদ্ধাচারণ করতে হবে, তাদের বিরুদ্ধে বিদ্রোহ করতে হবে। ঠিক এটা হচ্ছে ওই রকম, মানে হাকিমের কোনো ভুল কথা বলে হাকিমের বিরুদ্ধে বিদ্রোহ করাটা হচ্ছে এরকম, কোনো ছোটোখাটো ভুলের কথা বলে বিদ্রোহ করাটা হচ্ছে এরকম যে আমার উপর বৃষ্টি পড়তেছে আমার টিনের চালের ফুটা দিয়ে, আর আমি আল্লাহর কাছে দোয়া করতেছি আল্লাহ বৃষ্টি যেন আজীবনের জন্য বন্ধ হয়ে যায়।
শেখ জোহানির দার্সে থেকে আরেকটা জিনিস মনে হয় তুমি তুলে ধরতে পারো, সেটা হচ্ছে উনি যেহেতু সাহিত্য পড়াতেন, তো ওনার সময় ছাত্ররা সাহিত্য কেমন, আমি তো দেখলাম যে ছাত্ররা কবিতার পর কবিতা মুখস্থ করে ফেলেছে।
হুম,
আমি তো তোরা যুক্ত ছিলাম না, দূর থেকে দেখতাম যে ছাত্ররা অসংখ্য আরবি কবিতা মুখস্থ করে ফেলেছে এবং আরবি কবিতা বোঝার যে যোগ্যতা, যেটা যেমন আমারও সেরকম নাই যে আমি হয়তো আরবি কবিতা পড়লেই বুঝবো বা কেউ আরবি কবিতা বললেও বুঝতে পারবো, এই যোগ্যতা পর্যন্ত ছাত্ররা পৌঁছে গেছে শেখ জোহানির দার্স থেকে, যে তারা আরবি কবিতা বলতে পারে, মুখস্থ করতে করে ফেলেছে, বুঝতে পারে, এমনকি অনেকে হয়তো আরবি কবিতা লিখতেও পারে,
আচ্ছা ওইটা হ্যাঁ, ওরা আরবি কবিতা বোঝার ক্ষেত্রে আমি যেটা বলবো যে আসলে আরবি কবিতাটা বিশাল জগৎ, হয়তো আরবি কবিতা বললেই বুঝতে পারবে বিষয়টা এরকম না, কিন্তু আরবি কবিতা তারা পড়েছে শায়েখের কাছে, এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে তারা আরবিতে কবিতাগুলো ব্যাখ্যা পড়েছে, মানে আরবি কবিতার ব্যাখ্যা তারা আরবিতেই পড়েছে, এটা একটা মজার বিষয় ছিল।
আরবিতেই পড়েছে।
এবং তারা শেখ মুআল্লাকা থেকে পড়িয়েছিলেন, এবং সম্ভবত আমি বইটার নাম ভুলে গেলাম, উনি একটা বই নির্দিষ্ট করেছিলেন, সেই বই থেকে ছাত্রদেরকে পড়িয়েছেন এবং সেগুলোর ব্যাখ্যা ছাত্ররা ওই বইয়ের আশেপাশে বিভিন্ন জায়গায় ছাত্রগুলোতে নোট করেছে। তো এই পুরো দাওরার যেটা আমি যদি বলি যে দাওরা ইলমিয়ার যদি আমি সামারি টানতে চাই, যে এগুলো যদি জাস্ট শুধু আয়োজিত হয়েছে বিষয়টা এরকম না, বরং এগুলো থেকে শিখেছে এবং অনেক শিখেছে। এবং অ্যাটলিস্ট সর্বশেষ আমরা যে দাওরা করলাম শেখ সালেহ সিন্দি হাফিজাহুল্লাহর যে দাওরা, মাশাআল্লাহ, হ্যাঁ, তার আগে দশ দিন ব্যাপী দাওরা হলো, সেটাতে তো ছাত্র ফায়দা নিয়েইছে।
তার আগে দশ দিন ব্যাপী যে দেওয়া হলো
অ্যাট লাস্ট যে দাওরা হলো, সর্বশেষ যে দাওরা হলো, এই দাওরায় তো সকল ছাত্র, শিক্ষক, আশেপাশের প্রতিষ্ঠান থেকে আসা ছাত্ররা সবাই ফায়দা নিয়েছে। এবং শেখের জ্ঞানের যে সূক্ষ্মতা, এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে শায়েখ যখন বলছিলেন তখন ছাত্ররা ওনার কথার সাথে কী করছিল, সাড়া দিচ্ছিল। উনি যখন পয়েন্ট বলতেন, পয়েন্ট বলা যখন শেষ হতো, তখন উনি যখন আবার পয়েন্টগুলো জিজ্ঞাসা করতেন, তখন ছাত্ররা আবার গুনে গুনে ওই পয়েন্টগুলো কী করতো, ওনার সাথে বলতো।
বলে যেত।